তো বন্ধুরা, এটা হইলো আমাদের কোরবানির গরু, আপনাকে দেখাইলাম আজকে ভালো করে। খেয়ার খাও, তোমার কয়দিন আর হাইট আছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এর আগে একটা ভিডিও করছিলাম, অনেক ভালোবাসা দিচ্ছেন আপনার, আমাদের কোরবানির গরু দেখাইছি, কিন্তু ভালো করে দেখাইলাম না। তো আজকে ভাবছি আপনাকে ভালো করে দেখিয়ে দিই। কোরবানির আছে আর দুই দিন, তো ভাবলাম ভালো করে দেখিয়ে দিই আর কি, আমাদের বাড়ির গরু আর কি, মানে পাইলে কোরবানি দেবো আমরা। ওই যে দেখেন আবেদা বগল খাই রয়েছে। এই যে দেখেন গরুটা কি সুন্দর গরু, তাই না আবেদা?
হ্যাঁ, বুঝতে না,
খেয়ার খাবার দিছে এখানে, দেখেন গাই গরু।
এটাকে এক্সট্রা খাবার দিচ্ছি, এক্সট্রা খেয়ার খাবার দিচ্ছি।
হ্যাঁ খাইক, থাকবো আর কয়দিন। এই যে দেখেন,
আর হাইস আছে দুই দিন, দুই দিন, কালকে শনিবার রবিবার।
হ্যাঁ দুই দিন আছে। তো এই গরুটা আপনার সাত বিয়ানি দিছে, সাত বিয়ানির পরে আপনার কোরবানি দেব। তো দেখেন কি সুন্দর গরু, আপনার একদম সুটাম দেহের মাংস হবো। গরুটা একদম সুটাম দেহের, কি সুন্দর দেখেন। এটার বাছাইলে
গাখি রয়েছে এটা চার কেজি করে, এটার চার কেজি করে গাখি রয়েছে।
হ্যাঁ চার কেজি করে দুধ দিছাল।
হ্যাঁ,
আমরা গাখির আপনার দুধরে গাখির বলি। এই যে দেখেন এটার বাছুর, এটা কি সুন্দর বাছুর, এখানে খেয়ার খাচ্ছে। আদর করা সেট টাকা দা
গুতা দেবো আমি ডরাই, ওই যে
দেবো না, দেবো না, লাহে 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 লাহে।
দিব না বলে।
এ আবেদা
হুম, আমি এটা ডরাই, হ্যাঁ বুটে গরু দেখি আমি ডরাই।
দাঁড়াও। তো প্রিয় দর্শক, ওইখানে কিন্তু গরু দেখতেছেন, ওই না আমি কালকে দেখাইছি। তো আজকে ভাবছি খালি আপনাকে এটাই দেখাবো। তো গরুর কারণে খুদ নাই, দেখেন গাই গরু, দেখেন ভালো স্বাস্থ্য আছে। আর আমাদের এখানে এই গরুর দাম কিন্তু বেশি না। এই গরু খুব হইলে আমাদের এখানে আপনার তিরিশ হাজার টাকা পাবো। দেখেন তিরিশ হাজার টাকার উপরে এক টাকা পাবো না, তাই না দাদা?
হ্যাঁ,
আর এই যে এটা দেখতেছেন, এটা তো বাছুর, হ্যাঁ তিরিশ হাজার যাবো কি?
তা তিরিশ হাজার জানা নাই, তিরিশ হাজার যাবে না,
তিরিশ হাজার দামি নাই, হ্যাঁ তিরিশের থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুর দাম হবো।
গাই গরুর দামই নাই,
আবেদার গরুটা কালকে দেখাইছি আপনাকে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা গলা হাতে দিতেছে কি সুন্দর করে, নিচে দাঁতে দাও।
ভালো লাগে না।
হ্যাঁ, আর হাইতে আছে আর কয়দিন,
বুটে স্বাস্থ্য আছে, আর দুই দিন আছে যে
দুই দিন হাইত আছে।
স্বাস্থ্য আছে গরুটার,
সাত বিয়ে দিয়ে দিছে, আর কত সাইজ।
তার স্বাস্থ্য আছে, বুড়াও নাই তো আরো দিত, কিন্তু এবার ভরাইল না তো।
এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। দেখেন কালকেও একটা আমি ভিডিও করছিলাম, আপনাকে দেখাইছি। দেখেন যেখানে মন চায় আদর করে দাও, পরে কিন্তু আর আদর করা হবে না। খেয়ার খাও, তোমার কয়দিন আর হাইট আছে?
খেয়ে নাও তাড়াতাড়ি,
খেয়ার খায় ঠিক মতো দেখেন
কোনো গরুটার বাস নাই, যা মনে তা খায়।
না, যেটা মন ধরে সেটাই খায়। একটা খেয়ার পরে যাবে জানা না।
এই যে পড়ছে, এই যে খাইতেছে,
কাঁচা ঘাস খেলে না সব কয়দিন
ওই যে কাইটা আনছি তো।
কয়দিন কাঁচা ঘাস খেলে ভালোই তো, কিছুই খাবো না, গলাতে দিয়ে কিছুই খাবো না।
কেরা কেরা
তো বন্ধুরা এটা হইলো আমাদের কোরবানির গরু, আপনাকে দেখাইলাম আজকে ভালো করে। আরো গরু আছে দেখেন, এই যে এই যে দেখেন এখন দুইটা, এই যে এখানে আছেন দুইটা দেখেন, এই দুইটা তাবেদার দেখছেন কালকে। এই যে একটা বাছুর আছে, সুন্দর বাছুর। আর ওই যেটা মেন উদ্দেশ্য আজকে ওটাই আপনাকে দেখানোর। তো আঙ্গো এই ইন্ডিয়ার গরুর এই যে দেখেন কানের মধ্যে কি,
আধার কার্ড,
রা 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 রা, এই দেখেন কানের মধ্যে দেখছেন কি, আধার কার্ড নাকি?
আধার কার্ড।
আধার কার্ড
হুম, দেহে
এটা হলো তো মানে একটা সরকারি আইন আছে, তো আইন হিসাবে এটা আপনার আধার কার্ড দেওয়া হয়েছে বিন দিয়া। তো এই আধার কার্ডটা খোয়াই দেন আকসাল
দিবনি যেদিন কুরবান দেব।
করবা যেদিনকে দেবো সেদিনকে খোয়াই জানাবো। পাকছে কি আর
তোমার কালকে করলাম
দিনই আছে মানে নিয়ে আছে,
মানে ফাইডা গেছে গা, ওই যে ফাটছে আম কাডল ফাড়া
এ নরম হয়েছে। হ্যাঁ
মনে একদম নিয়ে যা, থিয়া হো যাও, কস ভরতেছে, হাত দিও।
ধরো বাতি এনে দাও, ঠিক আছে যাও খেয়ে দাও গা, কাট এখন যাবো নি,
আপনাকে কুরবানির গরু দেখাইলাম, এখন আমি শাক কাটবো। মিডে মিষ্টি লাগে
কাটো। এই যাবে দেখ গরু দেখেন চকচকা।
আমার গরু চকচকা, আর মানুষের কালা হলে কি চকচকা, গরু চক।
কাটো কাটো, মানে মৌসুম বাদ দাও, বিশটাই আবার। মিষ্টি নায়ের শাক দেখেন মেলা শাক বলে এখানে আগে সকালে তুমি কাটতেছ বিকালে, সকালে খাইলে বলে শাকের ভিটামিন বেশি থাকে। শাক কাটো, এই দুপুর দিয়ে মেলা আছে, ওই যে দেখি রাখুন তাই এনে দিই। এই যে দেখেন গাছ এনে গেছে গা, খুব নগলি পাই না আমি। এই যে এটা কাটো,
আর
কোন জঙ্গলে আবার নিয়ে গেছে আমারে দেখেন বাইরে। এই যে মুখে কাটো দাও, এখানে থাকে দে কাটো।
এটা ধরুন ঠিক করে করেছি কে
ও হে করেছে বৃষ্টি পড়া দেখা পাইছি।
মোটা মোটা গো।
এখানে চাল কুমড়া না দুনিয়ার দিয়ে ফুল আইছে, চাল কুমড়ার ফুল দেন একদিন বড় বাজার তা
একদিন বাজি রো।
ভালোই চাল কুমড়ার ফুল আছে দেখেন। চাল কুমড়া আহা নাই আন্তরি, কি সুন্দর ফুল এই যে দেখেন ফুল দেখছেন, ভালোই চাল কুমড়ার ফুল।
চাল কুমড়া।
এম্বুর থেকে দেখেন আঙ্গুল জাংলার সব কিছু দেখা যায়। জাংলা হলে আপনার এটা এই যে পাকারে নিচে, আর এম্বুর থেকে সব দেখা যায় দেখেন। ওই যাবে দা কাটতেছে। জিগা গাছ এটা জ্বালাইছে নাকি? হ্যাঁ দা, জিগা গাছ জ্বালাইছে, তেল তো এটা ভালো হয়েছে দেখি, নষ্ট হবো না।
হ্যাঁ হ্যাঁ
কাটো দেখে হয় না কাটো, আর ডুকু ডুকু পায় না।
না,
কাটা হয়েছে,
আরো দুইটা আছে।
কাটো নাই কে পড়ে গেছে গা। চাল কুমড়া গুনে আপনার এখন তো একটা জালিও দেখা যায় না, খালি দুনি আর ফুল দেখা যায়, ফুলের অভাব নাই দেখছেন। চাল কুমড়া ডোকা গুনে কি সুন্দর হয়েছে। হয়েছে কাটা আদা কাটা হয়েছে যদি তাই করো।
হ্যাঁ
শাক অত ভালো লাগে নাই করো। আবার কি কাটতে চাও? চাল কুমড়ার পাতা কাটতে চাও?
হ্যাঁ ভর্তা খানা
ভর্তা দিবে নাকি? চাল কুমড়ার পাতা ভর্তা ভালো লাগে আমার কাছে, তিতা তিতা লাগে না, সুন্দর লাগে। এই দেখেন আঙ্গ বাড়ি আঁশ কি বানাইছে, এই যে পাকার নিচে পানি আছে, এই নাইতেছে।
পানি দিলে হুঁশ থাকে না।
হুম ও ভাই করো
আমার শাক কাটা শেষ, মিষ্টি নাইয়ের শাক কাটলাম, আর এনে চাল কুমড়া শাক নিলাম, ভাতে দিয়ে ভর্তা খাবার নাকি। এখন আমি বাড়তে যাই গে।
যাও গা। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কীরকম হয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আজকের নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।